নমস্কার, আমি ডক্টর চিন্ময় রায় বলছি।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমার নাম সঞ্জয় রয়। জলপাইগুড়ি থেকে বলছি।
সঞ্জয় দে?
সঞ্জয় রয়।
সঞ্জয় রয়, ওকে ওকে।
হ্যাঁ
আর বাড়ি কোথায়?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি ময়নাগুড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো
বয়স কত আপনার?
স্যার, স্যার বয়স চব্বিশ। বয়স এখন চব্বিশ চলছে।
বলুন আপনার সমস্যাটা বলুন। হ্যাঁ।
স্যার আহ, সমস্যা বলতে আমার ধরুন আহ, এই আপনার সাথে কথা বলছি, তো কথা বলতে বলতে মাঝখানে আটকা যায় কথা আর কি।
হুম।
তখন ধর ধরেন যে জিভ জিভ একটু ই করতে হচ্ছে, বাজাতে হচ্ছে, না তো মুখটা একটু ই করতে লাগছে, বাঁকা করতে লাগছে,
কিন্তু কথা বলতে গেলে আপনার মাঝে মাঝে কথা আটকে যায়, তাই তো?
এরকম আটকে যায়। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সবসময় আটকায় না, মানে বাড়ির বাড়ির লোকের সঙ্গে যখন কথা বলেন তখন কোনো প্রবলেম হয় না,
না না।
কিন্তু বাইরে যখন প্রেজেন্টেশনের ব্যাপার থাকে বা কোনো টেনশন থাকে তখন বেশি আটকে যায়, তাই তো?
বাইরে। হ্যাঁ, প্রেজেন্টেশন, টেনশন, হ্যাঁ এটা হয়। আর নর্মালও হয়, নর্মালি আর কি কম হয় যখন প্রেজেন্টেশন আর হুম।
টেনশনের সময় হয়, তাই তো? হুম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু টেনশন একটু বেশি হয়।
ঠিক আছে। আমি এটাকে এটাকে stammering বলে, আপনি হয়তো জানেন। হ্যাঁ, এর হোমিওপ্যাথিতে খুব ভালো ওষুধ আছে, তবে একটু সময় সাপেক্ষ, একটু ওষুধ খেতে হয়। আপনি
আচ্ছা।
স্ট্রেস লেভেলটাকেও একটু কম রাখবেন। হ্যাঁ, কথা বলার সময় ওই ভাববেন না যে আমার আটকে যাবে আটকে যাবে, বুঝতে পারছেন? পারফর্মিং যেটা হয়, হুম, পারফরমেন্সের সময় আপনার টেনশন, যেটা ফোবিয়া বলে, পারফরমেন্স ফোবিয়া, সেইটা করতে যাবেন না যে আমি হয়তো এনাকে সঙ্গে কথা বলতে যাবো আটকে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
আগের থেকে ভয় পেয়ে গেলে না তখন বেশি আটকাবে। হুম, এমনি নর্মাল নর্মাল সবসময় একদম নর্মাল ভাবে কথা বলবেন।
ঠিক আছে দাদা।
আমি আমাদের হোমিওপ্যাথি ওষুধ দিয়ে দেবো, আপনি এক মাস খাবেন, এক মাসে কিছুটা তো ইমপ্রুভমেন্ট পাবেন।
হ্যাঁ।
তারপরে আমাকে জানাবেন ওই ওই ওষুধ আর কতদিন কন্টিনিউ করবেন সেটা আমি বলে দেবো। ঠিক আছে?
আচ্ছা, আর স্যার আর স্যার বলছি- বলছিলাম কি, আমি না একটু এখন বাইরে আছি, তো আমি এখন যদি অ- ওষুধ এখন যদি অনলাইনে কিছু ব্যবস্থা যদি এমন কিছু।
আপনি অনলাইনে অনলাইনে ওষুধ পেয়ে যাবেন। আমি যে ওষুধগুলো লিখবো না সেগুলো স- হ্যাঁ, আপনি যা- যে কোনো অ্যামাজন হোক বা ওয়ান এমজি ডট কম, যে কোনো জায়গাতেই পেয়ে যাবেন।
হ্যাঁ
হুম।
হ্যাঁ, আমি ইয়েতে আছি তো, ম- মহারাষ্ট্রে আছি তো, এখানে বস্তি এলাকা, তো ওরকম কিছু নেই আর কি।
আচ্ছা, তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, ও আ- আমাদের ওইখান থেকে ওষুধ মাত্র চার পাঁচ দিনের মধ্যেই পৌঁছে যাবে। খরচা খুবই সামান্য, খুবই সামান্য খরচা, পোস্ট অফিসের মাধ্যমে যাবে এবং আপনাকে যে পোস্ট অফিসের যে স্লিপটাও দিয়ে দেবে, আপনি ট্রাক দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওনাদের সাথে যোগাযোগ করবেন আপনি, আমি ওষুধ লিখে দিচ্ছি, আপনি দু একদিনের মধ্যেই পেয়ে যাবেন প্রেসক্রিপশন।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে? এক মাস খাওয়ার পর আবার আপনি যোগাযোগ করবেন।
Okay sir, ওকে স্যার, আবার এই এই নম্বরের সাথে যোগাযোগ করবো না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, নমস্কার। হুম, নমস্কার।
Okay sir.
এই মাত্র আমরা কথা বললাম মিস্টার সঞ্জয় রয়, জলপাইগুড়ি থেকে। ওনার সমস্যা কথা বলার সময় আটকে যায়, এটা আমাদের ডাক্তারি ভাষায় বলে stammering। এটা ওনার যখন কোনো টেনশন হয় বা কোনো প্রেজেন্টেশনের সময় ওনার বেশি আটকে যায়। তা আমি ওনাকে যে ওষুধগুলো লিখলাম সেইগুলো হচ্ছে স্ট্র্যামোনিয়াম টু হান্ড্রেড এবং আর্জেন্ট টু হান্ড্রেড। এগুলো একদিন অন্তর অল্টারনেট করে, মানে একদিন স্ট্র্যামোনিয়াম খাবেন, নেক্সট দিন আর্জেন্ট নিট টু হান্ড্রেড খাবেন খালি পেটে পাঁচ ফোঁটা করে। আর যে দুটো ওষুধ রোজ খেতে হবে সেগুলো হচ্ছে ক্যালিফস টুয়েলভ এস, এটাও দিনে তিনবার চারটে করে বড়ি, আর জেলসিমিয়াম থার্টি, এটা দিনে দুবার পাঁচ ফোঁটা করে। এই ওষুধগুলো খেয়ে খাওয়ার পর উনি আমার সঙ্গে এক মাস পর যোগাযোগ করবেন। অনেকটাই আশা করি কমে যাবে। আরো কতদিন ওনার খেতে হবে সেটা আমি নেক্সট এক মাস পর ওনাকে জানিয়ে দেবো। এইরকম আমার সাথে কথা বলতে গেলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে প্রোফাইলে যাবেন, doctor Chinmoy Roy dot in বলে ক্লিক করবেন, আপনি এখানে নাম এবং আপনার ফোন নাম্বার নথিভুক্ত করবেন। আমাদের অফিস থেকে আপনার সাথে যোগাযোগ করিয়ে আমার সাথে শীঘ্রই কথা বলার ব্যবস্থা করে দেবে। ধন্যবাদ।